আল্লাহ কয়, সুলাইমান তুমি আসো। শুধু সুলাইমান নবীরে আল্লাহ ডাক দিয়ে আনবে, তুই তো ছিলি একটা দেশের প্রধানমন্ত্রী, আর আমার সুলাইমান রে আসমানের নিচে সব জায়গার প্রধান প্রেসিডেন্ট বানাইয়া তিনটা বাহিনী দিয়া সুলাইমান রে পাঠাইলাম। আমার সুলাইমান একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহরে ভুলে না। সুলাইমান আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ রাজত্ব দিছে। বলুন, কিয়ামতের মাঠে কেউ এমপি বলে আল্লাহর কাছে ছাড় পাইব? এই সময় শেষ, বেশি নাই, কথা কন, ছাড় পাওয়া যাবে? আমি অমুক থানার এমপি ছিলাম, এই কথা বলে কি আল্লাহর কাছ থেকে ছাড় পাবেন? আমি দেশের প্রেসিডেন্ট ছিলাম, এমন কথা বলে কি ছাড় পাবেন? আল্লাহ বলে, তুই যদি এমপি হস, আমার সুলাইমান গোটা আসমানের নিচে সব জায়গার রাজত্ব করছে। কথা কয় না? এই জন্য রব্বি করিম দুইজন বাদশা দুনিয়ার জমিনে পাঠাইছে, যারা আসমানের নিচে সব জায়গায় রাজত্ব করছে, সূর্য যেখানে ডুবে যায় সেখান পর্যন্ত গেছে। সুবহান। সুলাইমান নবী তো পিপিলিকার ভাষাও বুঝত। আল্লাহ বলেন, আমি যুগে যুগে নবী রাসূলকেও রাজত্ব দিছি, কিন্তু এত কিছু করার পরও একটা সেকেন্ডের জন্য আমি আল্লাহকে ভুলে নাই। দাউদ আলাইহিস সালাতু ওয়াস সালাম ছিল দেশের প্রেসিডেন্ট, আইয়ুব নবীও ছিল দেশের বাদশা। নবীদেরকেও আল্লাহ বাদশাহী দিছে, দিয়াও পরীক্ষা করছে, একটা সেকেন্ডের জন্য আমার মালিক রে ভুলে নাই। এ যুবক ভাইয়েরা, তাই ক্ষমতার মালিককে? ক্ষমতা কি সব সময় থাকে? লীগ আছে এখন, কথা হয় না? আবার বিএনপি আসলে এটা কি থাকবে? কিন্তু যারাই আসবে শিক্ষা গ্রহণ করো, না হলে এমন চেয়ারের দরকার নাই যে চেয়ার থেকে কিছুদিন পরে জুতা দালামা, সেই চেয়ারের কোনো দরকার নাই যদি আমি মানুষের হক আদায় না করতে পারি, আমি যদি মানুষের মন না বুঝতে পারি, এমন রাজত্বের দরকার নাই। সম্মান দেয় আল্লাহ, আবার যদি বেইজ্জতিও করে। যুবক ভাইয়েরা আমার, এই জন্য আল্লাহ বলেন, বান্দারে, ক্ষমতা দেই আমি, আমার সমকক্ষ কেউ নাই, আমার চাদর নিয়ে টানাটানি করবি না। আল্লাহ কয়, আমার সমকক্ষ কেউ নাই, কেউ নাই। রব্বে কারীম বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। বেঈমানদের শেষ প্রশ্নের উত্তরে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। তারা বলছে, আপনার আল্লাহর ক্ষমতা কি পরিমাণ, আপনার আল্লাহর শক্তি কতটুকু, এটা জানতে চাই। আল্লাহ জবাব দেয়, ওয়ালাম ইয়াকুল লাহু কুফুয়ান আল্লাহ বলেন, আমার সমকক্ষ কেউ নাই। বলুন, আছে? কথা কয় না। আমার সমতুল্য কেউ নাই, আমার সমকক্ষ কেউ নাই। এ রব্বে কারীম তার সমস্ত পরিচয় এবং তার শান মান মর্যাদা সম্পর্কে সূরা ইখলাসের ভিতর আল্লাহ ঢুকায়া দিছে, কুল হুয়াল্লাহু আহাদ। নবী আপনি বলুন, আমি আল্লাহ এক অদ্বিতীয়, আল্লাহুস সামাদ, আমি অমুখাপেক্ষী, লাম ইয়ালিদ ওয়া লাম ইউলাদ, আমি আল্লাহ কারো কাছ থেকে জন্ম নেই নাই, কাউকে জন্ম দেই নাই, ওয়া লাম ইয়াকুল লাহু কুফুয়ান আহাদ। এ যুবক ভাইরা, আমার মালিক বলেন, আমি আমার সবকিছু এই সূরার ভিতরে বলে দিয়েছি।